Indian Bike Driving 3D-র মধ্যে আজকে ফ্র্যাঙ্কলিন পড়ে যায় সমুদ্রের ভেতরের একটা বিশাল বড় গভীর গর্তে। এই গর্তের মধ্যে দিয়ে ফ্র্যাঙ্কলিন পৌঁছে যায় এক আলাদাই রহস্যময় দুনিয়ায়, যেখানে বন্দি থাকে তার দাদু এবং তার ভাই এবং আরো অনেকে। ফ্র্যাঙ্কলিন কি পারবে তার দাদু, ভাই এবং বাকি সকলকে বাঁচাতে? Indian Bike Driving 3D-র মধ্যে আজকে ফ্র্যাঙ্কলিন ছাড়তে এসছে তার দাদু এবং ভাইকে এয়ারপোর্টে। বিমানে বসে তারা যাচ্ছিল ফুরফুরিনগর, যেখানে ফ্র্যাঙ্কলিনের ছোট ভাইয়ের বন্ধু মোটু এবং পাতলুর সঙ্গে তাদের দেখা করাচ্ছিল। কিন্তু রাস্তার মধ্যে কোথায় থেকে হঠাৎ করে প্রকট হয় চুচুচাল, মাকড়সা এবং কিডন্যাপ করে নিয়ে যায় ফ্র্যাঙ্কলিনের দাদু এবং ভাইয়ের যে প্লেনটি, সেই প্লেনটি। আরে এটা কি হচ্ছে? কে নিয়ে যাচ্ছে প্লেনটিকে? এখানে তো ফ্র্যাঙ্ক আর দাদু বসে আছে। এই প্লেনটা নিয়ে তো ভেতরে চলে গেল, জলের ভেতরে। আমি এবার কিভাবে বাঁচাবো? ফ্র্যাঙ্ক বলছিল কবে থেকে মোটু পাতলুর সঙ্গে দেখা করবে, তাই তো বিমানে চাপাতে এসেছিলাম। ফ্র্যাঙ্ক কোথায় গেল? দাদুও তো যেতে চেয়েছিল, দাদু ওর মধ্যে আছে। আমি কিভাবে ওদের বাঁচাবো? আমি কিচ্ছু বুঝতে পারছি না। আমার ভাই ফ্র্যাঙ্ক তো খুব ছোট, আমি জানি না কি অবস্থায় আছে। দাদুও তো হয়তো বয়স্ক মানুষ, ভয় পেয়ে আছে। চুচু চাল যে কোথায় গেল আমার ভাই আর দাদুকে নিয়ে, আমি তো কিছুই বুঝতে পারছি না। কিভাবে ওদের বাঁচাবো, কোথায় যাব, কার কাছে হেল্প চাইবো, আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। হয়েছে না হয়েছে জানার জন্য তো ওখানেই যেতে হবে। চলো ওখানে গিয়েই দেখে আসি কি হয়েছে। ফ্র্যাঙ্ক আর দাদু কোথায় গেল? বাইকটা নিয়ে গিয়ে একটু বিচের ধারে ঘুরে আসি তো, দেখি কি হয়েছে ওখানটায়। আসলে চুচুচাল গিয়েছে কোথায় আমার দাদু আর ভাইকে নিয়ে। তাই বিচের ধারে গিয়ে ঘুরে আসি, কোথায় যে আছে ওরা, কি অবস্থায় আছে। আমার তো ভেবেই হাত পা ঠান্ডা হয়ে যাচ্ছে, কি যে হবে বুঝতেও তো পারছি না। এদিক দিয়েই তো গেছিল চুচুচাল, যাই তো এই সাইড দিয়ে গিয়ে বিচটা আছে না, হ্যাঁ এই তো বিচে পৌঁছে গেছে। চলো এখন তো বিচে পৌঁছে গেলাম, কিন্তু এখান থেকে যাব কোথায়? এই সামনে তো শুধু জল আর জল, জল ছাড়া তো কিছু দেখাই যাচ্ছে না চারিদিকে। যাব কোথায় বুঝতেই তো পারছি না। চলো জলেই গিয়ে দেখি, জলে গিয়ে একটু সাঁতরে দেখে আসি কি এদিকে চুচুচাল কোথাও দেখতে পাই কিনা। এতক্ষণ ধরে সাঁতরেও তো কিচ্ছু পেলাম না, ওরা যে কোথায় গেছে কিচ্ছু বুঝতে পারছি না, কোনো নাম নিশান কিচ্ছু নেই। এই এটা কি হচ্ছে? কোথায় পড়ছি? বাঁচাও, কোথায় পড়লাম? ভয় লাগছে আমার, আমি কোথায় পড়ে যাচ্ছি? জলের ভিতরে এত বড় গর্ত কোথা থেকে এলো, কে বানালো? আমি কোথায় পড়ে যাচ্ছি? পড়ে গেলে তো আমি শেষ, এখান থেকে পড়লে আমি শেষ। এ বাবা কোথায় পড়ে যাচ্ছি? এ বাবা বাঁচাও আমাকে কেউ, আমাকে বাঁচাও প্লিজ। আরে বাপ রে, আহা খুব জোর বাঁচা বেঁচে গেছি। আমি তো ভেবেছিলাম ওখান থেকে পড়লে আমার হাড় পাঁজর গুঁড়ো হয়ে যাবে। যাক গে বাবা, ঠিকঠাক বেঁচে গেছি। কিন্তু কোথায় এসে পড়লাম? এ তো বড় জঙ্গল, আর জলের ভিতরে এত বড় গর্ত। এই গর্ত থেকে বেরোনোর রাস্তা কোথায়? এ তো ওপরে আকাশ আর উপরে জল। এখন এই জঙ্গল থেকে বেরোবো কি করে এত বড় জঙ্গলে? আরে ওটা কি? ওটা তো চুচুচাল মনে হচ্ছে। এক মিনিট, এই তো চুচুচাল। এই চুচুচাল, আমার ভাই কোথায়? আমার দাদু কোথায়?
হা হা হা, ফ্র্যাঙ্কলিন, তুই তোর দাদুকে আর ভাইকে বাঁচাতে এসছিস, বাঁচাতে এসছিস তো আয় আমার মায়া জালে ফেসে দেখা, পার করে দেখা আমার মায়াজাল, তবে তুই তোর দাদু আর ভাইকে পাবি।
এই পাজি চুচু চল, দাঁড়া, কোথায় গেলি? আমার দাদুকে আর আমার ভাইকে ফেরত দিয়ে যা, কোথাও যাবি না, আমার দাদুকে আর ভাইকে ফেরত দিয়ে যা। পোর্টালের মধ্যে কোথায় গায়েব হয়ে গেলি? এই শয়তান চুচু চাল তো পোর্টালের মধ্যে গেছে, আমিও পোর্টালে যাই, গিয়ে দেখি তো কি আছে। আরে বাস, এর ভিতরে তো পুরো লাভা ওয়ার্ল্ড।
হ্যাঁ হ্যাঁ, লাভা ওয়ার্ল্ড। এই লাভা ওয়ার্ল্ডে আটকে রেখেছি তোর দাদু আর তোর ভাইকে, পারলে বাঁচিয়ে নিয়ে যা। তুই কি ভাবছিস খুব সহজ? মোটেও সহজ না। এই যে ম্যাগমা ব্লক গুলো দেখছিস, এগুলো তোর উপরে পড়লে না তোর হাড় গোড়গুড়া করে দেবে। ভাবছিস ম্যাগমা ব্লক থেকে বেঁচে চলে যাবি? এই যে ছোট ছোট রাস্তাগুলো আছে, এগুলো পার করবি কি করে? তুই দেখ না পার করতে পারিস কিনা, তার আগে তোরই খেল খতম হয়ে যাবে। তুই আয়, তুই বাঁচাতে এসেছিস না তোর দাদুকে আর ভাইকে? তুই কি ভাবছিস বাঁচিয়ে নিয়ে যাবি? আগে তুই তো বেঁচে দেখা ফ্র্যাঙ্কলিন। এই ছোট ছোট গলি, ম্যাগমা এসব পার করে যদি তুই আসতে পারিস তবে এদেরকে তুই ছাড়াতে পারবি, না হলে এরা হবে আমার রাতের ডিনার, এদের আমি খাবো।
দুষ্টু চুচু চাল, পাজি চুচু চাল, তুই আমাকে চ্যালেঞ্জ দিচ্ছিস, কিন্তু আমি দাদু আর আমার ভাইয়ের জন্য সব কিছু করতে পারি। আমি এই চ্যালেঞ্জ পূরণ করে দেখাবো। বলে তো দিলাম, এবার পূরণ করার পালা। চলো লাফ দিই। এই লাফ দিয়েছি আমি। আগে আস্তে আস্তে সাবধানে যাব, আস্তে করে নামবো। চলো এই আস্তে আস্তে লাফ দিই, একটা ওপরে যাই। বাপ রে কি গরম, এটা পা জ্বলছে। এই লাফ দিই, চলো পৌঁছে গেছি অবধি, কিন্তু পা জ্বলছে, এগুলো তো ম্যাগমার আগুনের তৈরি। এবার কোথায় যাব? চলো পেছনে যাই। এবার পেছন থেকে কোথায় যাব, কোন দিকে যাব? এই লাফ দিই একটা, কিন্তু ওপরে ম্যাগমা ব্লক আসছে, আমাকে তাড়াতাড়ি এটা পার করতে হবে। খুব তাড়াতাড়ি পার না করলে আমি নিজেই জ্বলে ঝলসে যাব। চলো এটাকে আগে আসতে দাও, আগে আসলে পরেই লাফ দেবো। এসছে, এই লাফ দিলাম। চলো এবার তাড়াতাড়ি তাড়াতাড়ি নামতে হবে। ফ্র্যাঙ্কলিন নাম। এই নেমে গেছি। ইরি বাবা, ম্যাগমা ব্লক, এই ব্লকগুলোর কথা বলছিল তারা, পার করবো এগুলোকে। এই ওপরে গেছে, আমি ভাগি। ওরে বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, ভাগি, আমি পেরিয়ে গেছি। এবার তো পেরিয়ে গেছি, এটা তো পার হয়ে গেলাম, কিন্তু সামনেটা এই ওপরে গেছে। এবার যাব না, যাই, এবার চলে গেছি। এটাকে পার করব কি করে? এ বাবা, এ তো আগে পিছে হচ্ছে, আগে আসছে আবার পেছনে যাচ্ছে। এ আমার কাছে আসছে কেন? আমি কি করব? আমাকে পুড়িয়ে দেবে। আমি এর সঙ্গে সঙ্গে যাই, সাইডে জায়গা আছে, ঢুকে যাবো ওখানটায়। এই একটু আগে গেলে আমি ঢুকে যাব। এই ঢুকে গেছি, যা তুই পেছনে যা। এবার আমি দৌড় লাগাবো। দাঁড়া, দৌড় দিয়েছি আমি এবার। চল পেরিয়ে গেছি। ম্যাগমা ব্লক তো আমি পার করে নিয়েছি। দেখ চুচু চাল, তুই বলেছিলিস আমি পার হতে পারবো না, আমি পেরিয়ে এসেছি। কিন্তু দাদু আর ভাই কোথায়? দাদু, ফ্র্যাঙ্ক, কোথায় তোমরা? এই তো ওরা।